আমি চাই যদি একটা ভালো মনের মানুষ পাই, তে তার সাথে আমি সারাটা জীবন কাটাবো আর থাকবো আর তাকে খুবই ভালোবাসবো।
আচ্ছা, দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কীভাবে করবে?
ফোন নাম্বারে।
আচ্ছা, নাম্বারটা। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আমরা পরিচিত হইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো মতো।
কোন রকম আছেন, বেশি ভালো নাই?
না, বেশি ভালো নেই।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে বা তারা কেমন আছে?
ফ্যামিলিতে শুধু খালা আছে।
আচ্ছা, ভালো আছে তিনি?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, আপনার জীবনের গল্পগুলো আমরা শুনবো, তো আপনার নামটা যদি বলতেন।
রেশমি।
আচ্ছা, তো দর্শক আমাদের মাঝে আছে আজকে রেশমি, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকেও শোনাবো। রেশমির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রেশমির সাথে। রেশমি, কি করেন আপনি?
এই তো সেলাই মেশিনের কাজ করি। আসলে আসছি এখন, অনেকে বলে আর কি যে প্রতিবেদনে গেলে নাকি ভালো মনের মানুষ পাওয়া যায়, এর জন্য আর কি।
এই কারণেই আসা।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কে কে আছে আত্মীয় বা আপনার নিজের পাশে কে কে আছে?
আত্মীয় বলতে আমার খালা ছাড়া আপন বলতে আর কেউ নেই।
বাবা মা কোথায় আপনার?
অনেক ছোট থাকতেই মারা গেছে।
কোনো ভাই বোন আছে আপনার?
না, নেই, আমি একাই।
কেউ নাই এখন।
হ্যাঁ, আমি একাই।
আচ্ছা, তো আপনি এখন কাজ বাজ করে খাচ্ছেন?
এখন কাজ বাজ করি, এখন যেখানে কাজ করি ওইখানে ৩,৫০০ টাকা বেতন দেয়, ওইটা দিয়ে ঠিক মতো হয় না। এখন খালাটাও সেরকম ভালো না, অনেকটাই কষ্ট দেয়। এখন আমি চাই যদি একটা ভালো মনের মানুষ পাই, তে তার সাথে আমি সারাটা জীবন কাটাবো। আর সে যদি আমার বাবা মা নেই জেনেও আমার পাশে থাকে, তার পাশে আমি সারাটা জীবন থাকবো আর তাকে খুবই ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, কারণ সব মেয়েরাই তো চায় তার স্বামীকে সবটুকু উজাড় করে দেওয়ার জন্য, ভালোবেসে সে যেন সারা জীবন তার পাশে থাকে। আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে?
না, আমার বিয়ে শাদী হয়নি।
এখনো হয় নাই। আচ্ছা, লেখাপড়া কত দূর করছেন?
এই তো 3 পর্যন্ত,
3 পর্যন্ত, এরপরে করতে পারেন নাই।
এরপরে আর করা হয়নি।
তো এখন এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার খালা জানে? খালাকে জানায় আসছেন?
হ্যাঁ, খালাকে জানিয়ে আসছি যে খালা বলছে তোমার যদি ভালো মনের মানুষ পাও, তোমার যদি পাশে থাকে, তোমাকে যদি বিয়া করে, তাইলে তুমি তার কাছে বিয়া বসো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই। তো এরকম কেউ আসছে আপনার বিয়ে শাদী প্রস্তাব নিয়ে বা আপনার খালার কাছে কেউ নিয়ে আসছে এরকম?
বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে আসলে বলে কি যৌতুক দিতে হবে, অনেক কিছু দিতে হবে। এখন আমার খালা খুবই অসহায়, বুঝছো, এখন কিভাবে দিবে? এর জন্য আমি চাই যে আমাকে যৌতুক ছাড়া শুধু আমাকে যাবে, আমি তার কাছে বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, মানে যৌতুক টাকা পয়সা ছাড়া যে দায়িত্বটি আপনাকে বিয়ে শাদী করবে এমন একটা মানুষই চাচ্ছেন আপনি।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক বা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় এখন কীভাবে করবে?
ফোন নাম্বারে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমি হাতে পাইছি, এই নাম্বারে যোগাযোগ করলে রেশমিকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নেই, এতিম, ছোটোবেলা থেকে খালার কাছে মানুষ, লেখাপড়াও বেশি করতে পারে নাই, এখন বড়র পরে কাজবাজ করে খাচ্ছে, এখনও বিয়ে শাদী হয় নাই, চাচ্ছে একটা ভালো মনের মানুষ। তো এই নাম্বারে যোগাযোগ করলে রেশমিকে পেয়ে যাবেন, 01821810898। তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি, 01821810898। এই নাম্বারে যোগাযোগ করলে রেশমিকে পেয়ে যাবেন। তো রেশমি, আপনি একটা অবিবাহিত মেয়ে, এখনও বিয়ে শাদী হয় নাই, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
এখন সমস্যা বলতে কখনো তো এর আগে কথা বলিনি। এখন যদি সেরকম ভালো মনের মানুষ ফোন দেয় তার সাথে আমি কথা বলবো।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
এখন আমি চাই আমার এই কথাগুলো শুনে, সব পুরোটা শুনে আমার কাছে ফোন দিবেন, কোনো খারাপ মন নিয়ে ফোন দিবেন না, একটা ভালো মন নিয়ে ফোন দিবেন, যে আমি অনেকটা সুন্দরভাবে কথা বলবো, সে যেটা বলবে আমি ওইটা ইনশাল্লাহ শুনবো।
আচ্ছা, মানে যে যেভাবে চাইবে আপনি সেভাবেই মানবেন, কিন্তু তার মনটা ভালো হওয়া চাই।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।